এবার তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে কারা গ্রেপ্তার করিয়েছে সে বিষয়ে মুখ খুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, জনকণ্ঠ দখলের ন্যায় মাই টিভি দখলেরও সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগসাজশে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে। তার এমন মন্তব্যের পর নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, হঠাৎ নুরুল হক নূর কেন তৌহিদ আফ্রিদির পক্ষে কথা বলছেন? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নুরুল হক নূর লিখেছেন, ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করিয়েছে।
চাপ দিয়ে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
নতুন করে সামনে এসেছে একটা নাম, সেই নামটা কার? ভিপি নূরের। তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছেন, কেন তাকে গ্রেপ্তার করা হলো?
এখন নতুন চমক জাগানো একটা মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন যে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ভুয়া মামলা দেয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, যারা ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার প্রসঙ্গে একই বলল ভিপি নুরুল হক নূর। আপনারা ভিপি নূরের কথা শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিপি নূর বলছে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা মোটেও উচিত হয়নি। তৌহিদ আফ্রিদি নির্দোষ, তাকে বিনা অপরাধে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, হঠাৎ করে কেন এমন কথা বলছে ভিপি নুরুল হক নূর? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসলে কি বলবেন আপনারা জানাবেন আপনাদের মতামত, ওপিনিয়নটা। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসিরুদ্দিন সাথীর মুক্তি চেয়ে, মুক্তি দাবি করে কি বলল ভিপি নূর। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসলে ভিপি নূর একটা পোস্ট করেছে, সে পোস্টে তিনি উল্লেখ করেছে আফ্রিদিকে বিনা কারণে হয়রানি করা হয়েছে, তাকে হয়রানি বা তাকে গ্রেপ্তার এটা ঠিক হয়নি, তার মুক্তি চান তিনি। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর কি বলছে তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার নিয়ে, আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি।
এবার তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে কারা গ্রেপ্তার করিয়েছে সে বিষয়ে মুখ খুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, জনকণ্ঠ দখলের ন্যায় মাই টিভি দখলের সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগসাজশে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে। তার এমন মন্তব্যের পর নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, হঠাৎ নুরুল হক নূর কেন তৌহিদ আফ্রিদির পক্ষে কথা বলছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নুরুল হক নূর লিখেছেন, এতদিন তারা নগদ 5 কোটি কিংবা শেয়ার লিখে নেওয়া দেন দরবার করেছে, সমঝোতা মেলেনি, তাই ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করিয়েছে। তিনি প্রশ্ন রেখে আরো বলেন, এই যে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায় আসামি করে 1 বছর পর গ্রেপ্তার করানো হয়েছে, মামলার বাদী কি জানে এই মামলায় কাকে কাকে আসামি করা হয়েছে? তৌহিদ আফ্রিদি কিংবা তার বাবা ছাত্র হত্যা করেছে এই মামলা প্রমাণ করতে পারবে? তাহলে কেন এই নাটক? নূর আরো বলেন, তৌহিদ আফ্রিদি যদি লীগের হয়ে কিছু করে থাকে সেজন্য তাকে সুনির্দিষ্টভাবে সেসব অভিযোগে মামলা দেওয়া যেত। সে ধরনের মামলা না করে কেন তাকে বা তার বাবাকে যাত্রাবাড়ির ছাত্র হত্যা মামলায় ভিত্তিহীনভাবে আসামি করে 1 বছর পর গ্রেপ্তার করানো হলো? এই যে হঠাৎ বিপ্লবের চেতনায় দখলদার হয়ে ওঠা ফিজিক্যাল ও ডিজিটাল মব সৃষ্টিকারী দুর্বৃত্তদের চাপে প্রশাসন মাঝে মাঝে কিছু বিবেচনাহীন সিদ্ধান্ত নিচ্ছে, এর প্রভাব কি প্রশাসন বা আমরা উপলব্ধি করতে পারছি? ওই পোস্টে তিনি আরো বলেন, ঢালাওভাবে আসামি করে প্রশাসন অন্যায়ভাবে গ্রেপ্তার হয়রানি, মামলা বাণিজ্য ও মানবাধিকার লঙ্ঘন করেছে। ফলে প্রকৃত অপরাধীদের ক্ষেত্রেও রেফারেন্স হিসেবে দেশি বিদেশি মানবাধিকার সংগঠন ও অন্যান্য সংস্থা এগুলোকে উদাহরণ হিসেবে তাদের রিপোর্টে তুলে ধরবে।
চাপ দিয়ে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার দিবাগত রাতে নিজের ফেসবুক স্ট্যাটাসে তিনি এ দাবি করেন। নুরুল হক নূর বলেন, জনকণ্ঠ দখলের মতো মাই টিভি দখলও একটি সুপরিকল্পিত যোগসাজশের অংশ। দীর্ঘদিন ধরে কিছু ব্যক্তি নগদ ৫ কোটি টাকা বা শেয়ার হস্তান্তরের শর্তে দেন দরবার চালিয়ে আসছিলেন। সমঝোতা না হওয়ায় শেষ পর্যন্ত ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করে নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করানো হয়েছে। তিনি অভিযোগ করেন, যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায় ১ বছর পর তাদের আসামি করে গ্রেফতার করানো হয়েছে, কিন্তু মামলার বাদী পর্যন্ত জানেন না কাকে কাকে এ মামলায় আসামি করা হয়েছে। নূর প্রশ্ন তোলেন, তৌহিদ আফ্রিদি বা তার বাবা কি আসলেই ছাত্র হত্যা করেছেন? এটি কি প্রমাণ করা সম্ভব? তাহলে কেন এমন নাটক সাজানো হলো?
ডাকসুর সাবেক ভিপি নূর বলেন, আফ্রিদি যদি আওয়ামী লীগের হয়ে কিছু করে থাকেন সেসব বিষয়ে সুনির্দিষ্ট মামলা দেওয়া যেত, কিন্তু তা না করে যাত্রাবাড়ির ছাত্র হত্যা মামলায় ভিন্ন খাতে গ্রেফতার করানো হলো। তিনি অভিযোগ করেন, হঠাৎ করে ফিজিক্যাল ও ডিজিটাল মবের চাপে প্রশাসন এমন কিছু বিবেচনাহীন সিদ্ধান্ত নিচ্ছে যা দীর্ঘমেয়াদে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। নুরুল হক নূর আরও বলেন, সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না থাকায় এ গ্রেফতার দেশি বিদেশি মানবাধিকার সংগঠনগুলোর কাছে রেফারেন্স হয়ে দাঁড়াবে। এতে প্রমাণিত হবে কেবল বিরোধী রাজনৈতিক নয়, গণমাধ্যমের মালিক, ব্যবসায়ী কিংবা সেলিব্রিটিরাও অন্যায়ভাবে গ্রেফতার ও হয়রানির শিকার হচ্ছেন। এর ফলে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধেও পদক্ষেপ নিতে আইন শৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে পিছপা হতে বাধ্য হবে, যা প্রকারান্তরে ফ্যাসিবাদের পুনরুত্থানকে সহায়তা করবে। তিনি বলেন, জনকণ্ঠের মতো মাইটিভি দখলেও যারা প্রশাসনের উপর চাপ সৃষ্টি করছে তাদের মুখোশ উন্মোচন করে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এর আগে জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে আসাদুল হক বাবু হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ড আবেদনে উল্লেখ করা হয়, আফ্রিদি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় স্বৈরাচারী সরকারের পক্ষ নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর ও সেলিব্রিটিদের দিয়ে আন্দোলন বন্ধে প্ররোচিত করেছেন, আন্দোলনকারীদের ভয়ভীতি দেখিয়েছেন এবং টিভি চ্যানেলের পরিচালক হিসেবে লাইভ প্রচারে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। রিমান্ড আবেদনে আরও বলা হয়, তার উস্কানিতে আওয়ামী সন্ত্রাসী, রাজনৈতিক কর্মী ও আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচার গুলিবর্ষণে আসাদুল হক বাবু নিহত হন। গত ২৪ আগস্ট রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে সিআইডি। এর আগে গত ১৭ই আগস্ট রাজধানীর গুলশান থেকে তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৫ জনকে আসামি করা হয়েছে, যেখানে তৌহিদ আফ্রিদির নাম ১১ নম্বর ও নাসির উদ্দিন সাথীর নাম ২২ নম্বর আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।
দেখেন তৌহিদ আফ্রিদি কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ ইতিমধ্যে আমরা জানি। তবে নতুন করে সামনে এসেছে একটা নাম, সেই নামটা কার? ভিপি নূরের। গতকালকে যখন ভিপি নূরের সহযোগী রাশেদ একটা বক্তব্য দিয়েছিল যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছেন, কেন যে এই মার্ডার মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হলো, এরপরপরই ভিপি নূর একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসকে আবার কাউন্টার করেছেন সাংবাদিক ইলিয়াস। কেঁচো খুঁড়তে সাপ না, সাপের বাচ্চা কাচ্চা বের হচ্ছে যে ৫ই আগস্ট পরবর্তী সময় তৌহিদ আফ্রিদি যাদের ভরসায় উসলাইতো কুসলাইতো এদের মধ্যে কারা কারা কানেক্টেড, নাম উঠে এসেছে ভিপি নূরের। কারণ রাহি বলছিল যে ভিপি নূরের সাথে কি বলা হয়েছে, আফ্রিদি রাহিকে কথা বলাই দিছিল যে আগামী দিনের প্রধানমন্ত্রী হইতে পারে সালনাই ডট ডট। আচ্ছা যাই হোক, এরপরে আমরা দেখলাম যে ভিপি নূর তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে জনকণ্ঠ দখলের ন্যায় মাই টিভি দখলেও সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগসাজশে মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে।
এতদিন তারা নগদ 5 কোটি কিংবা শেয়ার লিখে নেওয়ার দেন দরবার করেছে। সমঝোতা মেলেনি, তার ডিজিটাল এবং ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি এবং তার বাবাকে গ্রেপ্তার করিয়েছে। দেখেন, আফ্রিদির বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি, এই মামলাটা বেসিক্যালি একটা ভুয়া মামলা। মানে আফ্রিদি এবং তার বাবাকে এই মামলায় কানেক্টিভিটিটা, এটা একটা ভুয়া কানেক্টিভিটি, কারণ বাদীর বক্তব্য অলরেডি আমরা আফ্রিদির আইনজীবীর মাধ্যমে শুনেছি। কিন্তু এখন ভিপি নুরের যে অবস্থানটা, এই অবস্থানটা বরাবরই, মানে মোট কথা আমরা যদি বলতে চাই, ভিপি নুরের অবস্থানটা আসলে কি? কখনো শেখ হাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতে পাওয়া, বিএনপির মধ্যে বাবার চেহারা দেখতে পাওয়া, যেদিকে ছাতা ওদিকে বৃষ্টি, এই ভিপি নুরকে যারা উঠিয়েছে তাদের মধ্যে সাংবাদিক ইলিয়াসও কিন্তু একজন। তো আজকে দেখেন তাদের মধ্যে কাপাকাপি, কোপাকুপি, কামড়াকামড়ি কিন্তু লাগছে। মানে যার হিসাবের বাহিরে যে চলবে, যার নির্দেশ যে অমান্য করবে, তার মাইকা বাপ করে দেওয়ার জন্য সবাই কিন্তু প্রস্তুত হয়ে আছে। আসলে টোটাল সিস্টেমের মধ্যে এই মুহূর্তে ঝামেলা কোন জায়গায়? ঝামেলা হচ্ছে যে যেমনে পারতেছে ওইভাবে যারে বেচা, যারে সাপোর্ট দিয়া টাকা পয়সা ধান্দা কামানো যায়, এটা চলতেছে তলে তলে। আবার হুকুম অমান্য করলেও আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে আমাদের এই আলোচনার মধ্যে টোটাল যে কনসেপ্ট আমার কাছে রাহিকে নিয়ে তৌহিদ আফ্রিদির দেওয়া যেই ভিডিওর প্রথম অংশে বক্তব্যটা শুনছিলেন, এই বক্তব্যটা কিভাবে যে সত্য হয়ে গেল। এখন রাহি যে জায়গা থেকে বক্তব্যগুলো দিছে যে ক্যামেরার সামনে তৌহিদ আফ্রিদি এক ক্যারেক্টার, ক্যামেরার বাহিরে ভয়ঙ্কর আরেকটা ক্যারেক্টার। ইতিমধ্যে কন্টেন্ট ক্রিয়েটারদের বক্তব্য এটা কিন্তু ফুইটা উঠছে। গতকালকে আবার আদালতে যে নাটক ফাটক দেখলাম, তৌহিদ আফ্রিদি আমার নিজের কাছে হাসি পাইছে। তো যাই হোক, এ থেকে আসলে শিক্ষণীয় কি? শিক্ষণীয় হচ্ছে সব মাছেরাই কি সব পাখিরা মাছ খায়, মাছরাঙার দোষ হয়। আজকে দেখেন যে কইয়ের কানেকশন কই যাচ্ছে, এলো পাথারি, মানে হযবরল একটা সিস্টেম না। ভিডিও যেমন আপনার কাছে হযবরল লাগতেছে, আমার কাছে হযবরল লাগতেছে যে কোনটার গোড়া কোথায়, কে কাকে শেল্টার দেয়, কে কারে খায়া ফেলে, কে মব সৃষ্টি করতেছে, কে ধান্দা করতেছে, বিকাশ কার বন্ধ হয়ে যাচ্ছে, হুকুমদারি কার, হ্যাঁ মানে ঠাকুরগিরি কার বন্ধ হয়ে যাচ্ছে। মানে আমরা যখন জনতা মিলে একটা হযবরল সিস্টেমের মধ্যে পড়ে গেলাম। আর দেখা যাক কি হয়, আরো কার কার নাম আসে, সময় বলে দিবে।
দর্শক, আমরা জানি যে কন্টেন্ট ক্রিয়েটর, তরুণ প্রতিভাবান ইউটিউবার তৌহিদ আফ্রিদি, তাকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে। গতকালকে রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার ভাষ্যমতে তিনি দাদাবাড়ি গিয়েছিলেন দাদার কবরও জিয়ারত করতে, এবং তার ভাষ্যমতে তার স্ত্রী 6 মাসের মানে গর্ভধারণ করছেন, সেরকম অবস্থায় তিনি সেটা নিয়ে চিন্তা করছেন। আমরা পুলিশকে, ডিবি পুলিশকে সেখান থেকে গ্রেপ্তার করতে দেখেছি। আজকে মানে ঢাকায় আদালতে তাকে সোপর্দ করা হয়েছিল এবং আদালত তাকে 5 দিনের রিমান্ড দিয়েছেন। আদালতেও বেশ কেলেঙ্কারি ঘটনা ঘটেছে, তাকে নিয়ে ধস্তাধস্তি হয়েছে এবং এক পর্যায়ে তিনি আদালতে অসুস্থ হয়ে পড়েছিলেন, সেন্সলেস হয়ে পড়েছিলেন, এরকম খবরও আমরা গণমাধ্যমে দেখেছি। এরকম খবর যখন দেখেছি তখন নতুন চমক জাগানো একটা মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন যে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ভুয়া মামলা দেয়া হয়েছে, ভুয়া মামলা, মিথ্যা সাজানো মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে যে মামলা সেটা কি সত্যিই ভুয়া মামলা? একই মামলায় তৌহিদ আফ্রিদির বাবা সাথী তিনিও মানে কারাগারে রয়েছেন, একই মামলায় কিছুদিন আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তৌহিদ আফ্রিদি এবং তার বাবা চ্যানেল মাই টিভির মালিক। সেরকম পরিস্থিতিতে নতুন করে প্রশ্ন তৈরি করলেন এবার বোধহয় রাশেদ খান। যদি ব্যাপারটা এটা হয় তাহলে সবকিছু ঠিকভাবে এগোচ্ছে কিনা, এই কর্মকাণ্ডগুলো ঠিক হচ্ছে কিনা, সেই প্রশ্ন অবশ্যই উঠবে। কি বললেন রাশেদ খান, বাস্তবতা কি বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে আদালত তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। কিন্তু এই মামলাকে ভুয়া মামলা বলছেন রাশেদ খান। তিনি যেটা বলছেন যে যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে যখন গ্রেপ্তার করা হয়েছে, এটা নিছক ভুয়া মামলা, এই মামলায় কেন তাকে গ্রেপ্তার করতে হবে, এমন প্রশ্ন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের। তিনি ফেসবুকে এই রকম মন্তব্য লিখেছেন, যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে, এটা নিছক একটা ভুয়া মামলা, ভুয়া মামলায় কেন তাকে গ্রেপ্তার করতে হবে? সে তেলবাজি করেছে, তেলবাজির মামলায় বা তার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ থাকলে সেটির পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করতে পারত। তৌহিদ আফ্রিদিদের আমি কখনোই পছন্দ করি নাই, এদের তেলবাজি নিয়ে আমি বরাবরই প্রতিবাদ করেছি, বক্তব্যও দিয়েছি, বরাবর বলেছি এসব তেলবাজরা তরুণরা আইডল হতে পারে না। যাই হোক, জুলাই গণ অভ্যুত্থানের পর আমরা আইনের শাসনের কথা বলছি বারবার। ভুয়া মামলায় কাউকে গ্রেপ্তার করা আইনের শাসন কায়েমের অন্তরায়। যার বিরুদ্ধে যতটুকু অভিযোগ সে ততটুকু যতটুকু অন্যায় করেছে তাকে ততটুকুই শাস্তি দিতে হবে, এমন কথা তিনি বলেছেন। বলেছেন যে আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপি এখনো ধরাছোঁয়ার বাইরে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, অথচ তৌহিদ আফ্রিদির মতো একজনকে গ্রেপ্তার করে তাকে ভুয়া মামলায় ভুয়া মামলায় তাকে অ্যারেস্ট করা হচ্ছে, তার বিরুদ্ধে ভুয়া মামলা সাজানো হচ্ছে। যদি এই মামলাটা তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ভুয়া মামলা হয়, তাহলে একই মামলায় তার বাবাকেও গ্রেপ্তার করা হয়েছে, সেম, তাহলে ভুয়া মামলা। আপাত অর্থে সেটাই মনে হয়, সেটাই বাস্তবতা যে একটা মামলায় তাদের নাম মানে তাদের বিরুদ্ধে কারো কারো অভিযোগ রয়েছে, রাগ রয়েছে, সেই রাগ অভিযোগ মানে একেবারে পূরণ করার জন্য তাদের বিরুদ্ধে এই মামলা দেওয়া হয়েছে, এটা অনেকে মনে করেন। এবার রাশেদ খান সরাসরি সেই কথাটা বলে দিলেন, বললেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বললেন যে আইনের শাসন কায়েমের কথা যখন আমরা বলছি তখন ভুয়া মামলায় কাউকে গ্রেপ্তার করা এটা আইনের শাসনের পরিপন্থী কাজ। এর আগে আইন উপদেষ্টাকে আমরা বলতে শুনেছি যে এই সরকারের সব থেকে মানে বিব্রতকর দুটো ঘটনা এই সরকারের সময়, সেটা হচ্ছে যে মব সন্ত্রাস এবং মামলা বাণিজ্য, ভুয়া মামলা বাণিজ্য। যখন সরকার উপলব্ধি করছে যে ভুয়া মামলা বাণিজ্য সারা দেশে হচ্ছে এবং দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের গবেষণা এবং তদন্তে উঠে আসছে যে সারা দেশে হাজার হাজার মানে লক্ষাধিক হয়তো হবে, লক্ষাধিক ভুয়া মামলা এবং মামলা বাণিজ্যের ঘটনা 5 আগস্টে পট পরিবর্তনের পরে হয়েছে, তখন সরকার কেন সচেতন হচ্ছে না? উপদেষ্টা মুখে বলছেন ঠিকই, কিন্তু সচেতন হচ্ছেন না। রাশেদ খান যেমন বলেছেন যে তার বিরুদ্ধে তিনি আওয়ামী লীগের তেলবাজি করেছেন কিংবা তার ডিবি হারুনের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, এই ব্যাপারগুলো যদি মনে হয় যে এই ব্যাপারগুলো অভিযোগের ব্যাপার, তাহলে সেই ব্যাপারগুলোতেই তার বিরুদ্ধে মামলা করা যেতে পারত। ভুয়া মামলায় তাকে কেন গ্রেপ্তার করতে হবে? অর্থাৎ যার যতটুকু দোষ তাকে ততটুকু দোষ দিয়েই তার মানে শাস্তির প্রার্থনা করতে হবে আদালতে, এটাই মানে সাধারণ নিয়ম হওয়ার কথা। কিন্তু নিয়মের ব্যত্যয় আমরা দেখছি। তৌহিদ আফ্রিদি তো একটা মানে ছোট মানুষ কিংবা ছোট বিষয়, আলোচনার ছোট বিষয়। যখন আমরা দেখছি যে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের ব্যাপারেই তার বিরুদ্ধে যে অভিযোগ, মামলার রায় টেম্পার করা, সেই অভিযোগ না এনে তাকেও হত্যা মামলায় মানে মানে দেয়া হয়েছে, তার নামও হত্যা মামলায় ঢুকিয়ে দেয়া হয়েছে, তখন তো মানে প্রশ্ন ওঠেই যে এই যে মামলা বাণিজ্য, ভুয়া মামলা, এর সমালোচনা যখন আইন উপদেষ্টা করছেন, তখন সরকার সত্যি সত্যি এই ব্যাপারে সচেতন কিনা, কিংবা সরকার সত্যিই চায় কিনা যে ভুয়া মামলায় কেউ না ফাঁসুক। আমরা সর্বশেষ দেখলাম 15 আগস্টে সেই আলোচিত রিকশা চালক ফুল দেওয়ার অপরাধে তাকে একটা হত্যা চেষ্টা মামলায় ঢুকিয়ে দিয়ে তাকে একদিন জেলও খাটানো হলো। তারপরে প্রচণ্ড সমালোচনার মুখে আদালত পরদিন তার জামিনও মঞ্জুর করেছেন। এই ঘটনাগুলো যদি সরকারের পক্ষ থেকে কিংবা পুলিশের পক্ষ থেকে মানে ঘটানো হয় কিংবা এই ব্যাপারে সচেতন না হয় সবাই, মানে তারা যদি সচেতন না হন, তাহলে এই ব্যাপারটা সামনে বড় ধরনের মানে খারাপ বার্তা দেবে এবং আন্তর্জাতিক অঙ্গনেও এই ব্যাপারটা প্রচুর আলোচনা হচ্ছে। আলোচনা যখন হচ্ছে তখন ব্যাপারগুলোর সমাধানও প্রয়োজন, কারণ এভাবে একটা সমাজ, একটা দেশ, একটা বিচার ব্যবস্থা চলতে পারে না। মানে আমি যদি অপরাধ করি, আমার যে অপরাধ সেই অপরাধেই আমার শাস্তি হবে, যদি শাস্তিযোগ্য অপরাধ মনে করেন আদালত। সেই ব্যাপারগুলো বহুভাবে, বহু দিক থেকে, বহু স্টেক হোল্ডার আলোচনায় তুলে আনছেন। আলোচনায় যখন তুলে আনছেন তখন ব্যাপারটা গুরুত্বের সঙ্গে ভাবা উচিত। তৌহিদ আফ্রিদির ব্যাপারে অনেকের অনেক অভিযোগ রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন জনকে বিভিন্ন রকমের সমালোচনা করতে দেখা গেছে। এমন অভিযোগও শোনা গেছে যে গত 15 আগস্টে শিল্পীরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বঙ্গবন্ধুকে নিয়ে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাস দেয়া শিল্পীদের মাঝে টাকা বিতরণ করেছেন নাকি তৌহিদ আফ্রিদি, এমন অভিযোগও করা হয়েছে। তো এই ব্যাপারগুলো যদি সত্য হয়, তাহলে এই ব্যাপারগুলো তদন্ত করে, তদন্ত যদি প্রমাণ আসে, প্রমাণ পাওয়া যায়, তাহলে সেই ব্যাপারে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেত। কিন্তু রাশেদ খান বলছেন যে যে মামলায় তাকে ফাঁসানো হয়েছে সেটি ভুয়া মামলা। আদতেও সেটি কি ভুয়া মামলা? প্রশ্নটা সেখানে। দর্শক, আপনার কি মনে হয়, ভুয়া মামলাতে কি তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে? আবার তৌহিদ আফ্রিদিকে যখন গ্রেপ্তার করা হয়েছে তখন আমরা দেখেছি যে গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তিনি এই আন্দোলনের পক্ষে পোস্ট দিয়েছেন ফেসবুকে। এরকম একটা পোস্টও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ভাইরাল হতে দেখেছি, যেখানে রংপুরের আবু সাইদের ছবি দিয়ে তিনি লেখার চেষ্টা করেছেন, এরকম ঠিক একেবারে হুবহু মনে নেই, এরকম লেখার চেষ্টা করেছেন যে আমি 52-র শহীদদের দেখিনি কিন্তু আবু সাইদ ভাইকে দেখেছি, অর্থাৎ 52 সালে রফিক শফিক জব্বারের সঙ্গে আবু সাইদের তুলনা করেছেন, এরকম একটা পোস্ট দিয়েছেন যিনি এই কার্যক্রম যিনি করেছেন তিনি হঠাৎ করে আওয়ামী লীগের দোসর হিসেবে গ্রেপ্তার হয়ে গেলেন, দোসর সাজিয়ে দেয়া হলো। নাকি তৌহিদ আফ্রিদি দুই নৌকাতে পা দিয়ে আসলে তালগোল পাকিয়ে ফেলেছিলেন, একদিকে আওয়ামী লীগও করতে চেয়েছেন, আওয়ামী লীগের সুবিধাও পেতে চেয়েছেন, আবার অন্যদিকে জুলাই আন্দোলনেও শরিক হতে চেয়েছেন, যেন যে কোনো একটা দিক যখন বিজয়ী হবে তখন তার মানে স্নেহধন্য হওয়া যায় কিংবা তার পক্ষে থাকার একটা ম্যান্ডেট পাওয়া যায়। সবগুলোই ঘোলাটে ব্যাপার। দর্শক, আপনার মতামত কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছেন। কয়েকদিন থেকেই গুঞ্জন ছিল যে যে কোনো সময় তিনি গ্রেপ্তার হবেন। শেষ পর্যন্ত তিনি গ্রেপ্তারই হয়েছেন। তার আগে তার বাবা নাসিরউদ্দিন সাথী, মাই টিভির মালিক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর তার সন্তান তৌহিদ আফ্রিদিকেও গ্রেপ্তার করা হলো। সেই হত্যা মামলা, জুলাই হত্যা মামলা, সেই হত্যা মামলায় এত মানুষকে আসামি করা হয়েছে, এই গ্রেপ্তারের এক বছরে শেষ হবে না, 1-2 বছর লাগবে। অনেকে দেশে আছেন, অনেকে ইগনোর করছে কর্তৃপক্ষ, পুলিশ, প্রশাসন, যে এগুলি গ্রেপ্তার না করলেও হয়, কিন্তু এগুলি মুক্ত হচ্ছে না, এগুলিকে রেখে দেওয়া হয়েছে, প্রয়োজন অনুযায়ী ধরা হচ্ছে। হঠাৎ করে কেন নাসিরউদ্দিন সাথীকে গ্রেপ্তার করা হলো, তারপর পর তার পুত্র তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হলো, পরিষ্কার না। আর এই যে জুলাই হত্যা মামলা, তাদের সম্পৃক্ততা আইন আদালত ভালো বলবেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এগুলি হচ্ছে উপলক্ষ, অন্য লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যটা অস্বাভাবিক না। বাংলাদেশে কিছু মানুষ আছে চ্যানেল নিয়ে নানা রকম গত 15 বছরে অনৈতিক ব্যবসা করছে, আমি এটা একেবারে নিশ্চিত করে বলতে পারি। সেই অনৈতিক ব্যবসার আমরা ধারে কাছে গেলাম না, বরং সেইগুলিতে যাওয়ার দরকার ছিল। চ্যানেল চলে না, কিন্তু সেই চ্যানেলের রমরমা ভাব কিভাবে হয়, কিভাবে ওই চ্যানেলকে ব্যবহার করে জমি দখল, বাড়ি দখল, বিপুল সম্পত্তির মালিক কিভাবে হয়, এগুলির উপর দুর্ভাগ্যজনকভাবে কোনো অনুসন্ধান হলো না, তদন্ত হলো না। বরং ওইসব অনুসন্ধান এবং তদন্তের ভিত্তিতে যদি গ্রেপ্তার করা তো ভালো লাগতো। যখনই এখন জুলাই হত্যা মামলায় কাউকে গ্রেপ্তার করা হয়, তখনই মানে একটা মনে হয় সত্য হলেও মনে হয় যেন এটা সত্য না। যাক, তাকে বরিশালে কেন তৌহিদ আফ্রিদি গেল বা সেখানে কি মহানগরের বাংলা বাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। মাই টিভির মালিক নাসিরউদ্দিন সাথী এবং তৌহিদ আফ্রিদির ভূমিকা ভালো ছিল না। এরা প্রশাসন, সরকারের ক্ষমতাগুলোকে ব্যবহার করছে যথেষ্টভাবে। ডিবি হারুন তো মানে মোটামুটি এদের হাতের পুতুল ছিল, বা ডিবি হারুনের পুতুল ছিল এরা। এই সমস্তগুলো গণমাধ্যমে তারা ফলাও করে প্রচার করে তারা দেখানোর চেষ্টা করছে যে তারা সরকার বা ক্ষমতার একটা অংশ। এইভাবে বহুজনকে কুপোকাত করছে। সেই জায়গাগুলো কেস টু কেস যদি জানা যেত, সেগুলো নিয়ে মামলা হতো, ভালো হতো। নতুবা এগুলো মনে হবে যে একটা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি, তাকেও গ্রেপ্তার করা হলো, এতে তো মানে বাংলাদেশে যে গণমাধ্যম বলি বা সোশ্যাল মিডিয়ার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ক্ষুণ্ণ হলো। আসলে তৌহিদ আফ্রিদির কন্টেন্ট হচ্ছে তরুণদের জন্য এবং তরুণদের মধ্যে সে যথেষ্ট পরিমাণ জনপ্রিয়, তার লক্ষ লক্ষ ভিউ, তার একটা কন্টেন্টে সে সফল, কিন্তু ওই সফলতাকে পরে কাজে লাগাইছে, এরা ক্ষমতার কাজে লাগাইছে। এটা না করে যদি আলাদাভাবে যদি তারা কাজে লাগাইতো আরো হয়তো উপরে উঠতে পারতো। কিন্তু আমাদের এখানে হয় কি, জনপ্রিয়তাটা কেউ ধরে রাখতে পারে না, সেটার অপব্যবহার করলে পরে শেষ হয়। এটাও হয়তো শেষ হয়েছে। সেজন্যই বলছি যে সেই যাত্রাবাড়ি থানার মানে একটা হত্যা মামলায় 11 নম্বর আসামি, এটার প্রমাণ হওয়াটা কঠিন, কিন্তু হয়তো এর মধ্যে অনেকগুলো মামলা হবে। আমার ধারণা যে ওই দিকেই নজর দেওয়া উচিত, যে এরা রাতারাতি কিভাবে বিপুল সম্পত্তির মালিক হলো, এই বিষয়গুলোর ইনভেস্টিগেশনটা করা দরকার। বরং সেটা হলে যুক্তিসঙ্গত হবে। নতুবা প্রথম ধাক্কায় জুলাই হত্যা মামলা বলে মানে যারে তারে যেন তেন ভাবে গ্রেপ্তার করাটা এটা ভালো কোনো নজির না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন, ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, কি বলবেন। হত্যা মামলায় গ্রেপ্তার মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কালচারাল ফ্যাসিস্ট তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলছেন, সরকারের ওপরে দেশি বিদেশি চাপ বাড়বে এই গ্রেপ্তারের কারণে। সোমবার ২৫ আগস্ট রাতে ভিপি নূরের সঙ্গে তৌহিদ আফ্রিদির একান্ত সম্পর্কের বিষয়টি বাংলা এডিশনের প্রতিবেদনে প্রকাশের পরপরই তিনি এই পোস্ট দেন। পোস্টে নূর লেখেন, মাইটিভি দখলের জন্য সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগ সাজশে মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথেও তার ছেলে আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে। এতদিন তারা নগদ ৫ কোটি কিংবা শেয়ার লিখে নেওয়ার দেনদরবার করেছে, সমঝোতায় মিলেনি, তাই ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের ওপরে চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করিয়েছে। ভিপি নূর বলে যে এই যে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায় আসামি করে ১ বছর পর গ্রেপ্তার করানো হয়েছে, মামলার বাদী কি জানে এই মামলায় কাকে কাকে আসামি করা হয়েছে? তৌহিদ আফ্রিদি কিংবা তার বাবা ছাত্র হত্যা করেছে এই মামলা প্রমাণ করতে পারবে কেউ? তাহলে কেন এই নাটক? আফ্রিদি যদি লীগের হয়ে কিছু করে থাকে সেজন্য তাকে সুনির্দিষ্টভাবে সেসব অভিযোগে মামলা দেওয়া যেত। সে ধরনের মামলা না করে কেন তাকে ও তার বাবাকে যাত্রাবাড়ির ছাত্র হত্যা মামলায় ভিত্তিহীনভাবে আসামি করে ১ বছর পর গ্রেপ্তার করানো হলো?
এই যে হঠাৎ বিপ্লবের চেতনায় দখলদার হয়ে ওঠা ফিজিক্যাল ও ডিজিটাল মব সৃষ্টিকারী দুর্বৃত্তদের চাপে প্রশাসন মাঝে মাঝে কিছু বিবেকহীন সিদ্ধান্ত নিচ্ছে, এর প্রভাব কি প্রশাসন বা আমরা উপলব্ধি করতে পারতেছি? স্বাভাবিকভাবেই সরাসরি রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত না থাকার ফলে দুজনের গ্রেপ্তার দেশি বিদেশি মানবাধিকার সংগঠন সহ অনেক ক্ষেত্রের রেফারেন্স হবে যে এভাবে যারা ঘটনার সাথে সংশ্লিষ্ট নয়, গণমাধ্যমের মালিক, ব্যবসায়ী, সেলিব্রিটি, তাদেরকেও ঢালাওভাবে আসামি করে প্রশাসন অন্যায়ভাবে গ্রেপ্তার, হয়রানি, মামলা বাণিজ্য, মানবাধিকার লঙ্ঘন করেছে, এমনই মন্তব্য করেছে আফ্রিদির গ্রেপ্তার নিয়ে ভিপি নুর। ভিপি নূরের এই মন্তব্য নিয়ে আপনারা কি বলতে চান অবশ্যই সেটি কমেন্টে লিখে জানাবেন আপনাদের মূল্যবান ওপিনিয়ন, মতামতটা আপনারা কি বলবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেষ করছি। ভিডিও শেষ করার আগে বলবো আপনাদেরকে, ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।